তো গাইস, আরও একটা ভাইরাল ফটো এডিটিং নিয়ে চলে এলাম। তো ভিডিও শুরুতে আপনারা যে ফটো এডিটিংগুলো দেখতে পারলেন, তো এরকম কিন্তু কুয়াশায় ঢাকা শীতের সকাল ফটো এডিটিংগুলো খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজের নর্মাল একটা ফটোকে এরকম সুন্দরভাবে এডিটিং করতে পারবেন মাত্র এক ক্লিকে। খুবই সিম্পল একটা ট্রিক, একবার এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা এই এডিটিংটা খুব সহজেই শিখে যাবেন। তো তারপর কিন্তু আপনারা খুব সহজে এরকম এডিটিংটা করতে পারবেন। তো কীভাবে কী কী করতে হবে সাইডে মোবাইল স্ক্রিন অন করে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইজ, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আপনারা সবার আগে যে কাজটা করবেন, প্লে স্টোর থেকে এই ফটোরুম অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সিম্পলি ফটোরুম সার্চ করবেন, খুব সহজে কিন্তু প্লে স্টোরে দিয়ে দেবে। তো ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে আপনারা ফটোরুম অ্যাপটা ওপেন করবেন। তো আমি এখানে ওপেন করে দিয়েছি। তো অবশ্যই আপনারা আপনাদের ফোনে ইন্টারনেটটা অন করে রাখবেন। তো তারপর আপনারা যে শুরুতে কিন্তু কিছু পারমিশন চাবে, আপনারা 3-4 বার কন্টিনিউ করে এখানে কিন্তু মেইন হোম পেজে চলে আসবেন, ঠিক আছে। তো মেইন হোম পেজে আসার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা স্টার্ট ফ্রম ফটোস এখানে ক্লিক করে দেবেন। তো তারপর গ্যালারির সব ফটোগুলো শো করবে। তো তারপর আপনাদের যে ফটোটাকে এডিটিংটা করতে হবে, তো সেই নর্মাল ফটোটা সিম্পলি চুজ করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ফটো আমি চুজ করে নিলাম। তো তারপর কিন্তু ফটোটা একটু প্রসেসিং নিয়ে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনাদের এরকম হয়ে যাবে। তো তারপর কি করবেন, এখানে এআই ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু এআইতে আপনাদের কিছু সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলোই তৈরি করে দিয়েছে। তো আপনারা মেইন যা কাজটা করবেন, একদম উপরে দেখতে পাবেন এখানে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড লেখা আছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো তারপর গাইস এখানে আপনারা দেখতে পাবেন উপরে কিন্তু তিনটে অপশন চালু হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ইমেজে ক্লিক করে দেবেন। তো তারপরে যে সিলেক্ট এন্ড ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের গ্যালারির ফটোগুলো আবার শো করবে। তো এবার আমি ভিডিও ডিসক্রিপশনে ওরকম কিন্তু শীতের সকাল কিছু ফটো দিয়ে দেবো, আপনারা ওই ফটোগুলো ডাউনলোড করবেন। তো তারপর ওখান থেকে যে ফটোটাকে আপনাদের ভালো লাগে তো সেই ফটোটাতে সিম্পলি একটা চুজ করে নেবেন, ঠিক আছে। একটা ক্লিক করবেন আর ফটোটা কিন্তু চলে আসবে। তো এখানে আমি একটা ক্লিক করে নিচ্ছি ওই ফটোর মধ্যে যে কোনো একটা। তো এখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন আপনাদের ফটোর কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফটোতে কিন্তু এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লাই হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে জেনারেট ফোর মোডে আবার ক্লিক করবেন, আরও চারটে কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেই ফটোতে একটা ক্লিক করে দেবেন। তো এই যে আমি ক্লিক করে দিলাম। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশান আমাদের সামনে চালু হয়ে গেছে। এখানে লেয়ার রয়েছে, এখানে টেক্সটের অপশান রয়েছে, ব্যাকগ্রাউন্ডের অপশান রয়েছে। তো এগুলো থেকে আপনারা কি করবেন, এখানে নিচে এক্সপোর্ট দেখতে পারবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এছাড়াও আপনারা এখান থেকে কিছু অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখানে কিছু করছি না, আমি ডাইরেক্ট ফটোটাকে গ্যালারিতে সেভ করে নেবো। তো তারপর গেছে এই যে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে দেবেন। খুব সহজে কিন্তু আপনাদের ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনাদের এই ফটোটাকে আরেকটু এডিটিং করার জন্য কি করতে হবে, আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো প্লে স্টোরটা ওপেন করার পর এখানে আপনারা সিম্পলি সার্চ বারে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনারা রিমিনি সার্চ করে নেবেন, ঠিক আছে। এই যে আমি রিমিনি সার্চ করে নিচ্ছি। তো রিমিনি সার্চ করার পর এখানে আপনাদের কিন্তু খুব সহজে অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবে। তো এখানে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, এই রিমিনি অ্যাপটা, ঠিক আছে। আমাদের ফটোটাকে ইনহ্যান্স করবো, কোয়ালিটিটা ইনক্রিজ করবো, তো তার জন্য আমরা রিমিনি অ্যাপটা ইউজ করে নেবো। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ডাউনলোড করে ইনস্টল করে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করছি।
2,000 years Later.
তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু রিমিনি অ্যাপটা ওপেন করে দিয়েছি। তো একটু প্রসেসিং নিচ্ছে, অবশ্যই ইন্টারনেট কানেকশন অবশ্যই অন করে রাখবেন আপনাদের ফোনে। তো তারপর আপনাদের গ্যালারির পারমিশন চাবে, আপনারা কন্টিনিউ করে দেবেন। তো তারপর কিন্তু এখানে আপনাদের গ্যালারির সব ফটোগুলো শো করবে। তো কেবল আপনারা ফটোরুম থেকে যে ফটোটাকে সেভ করছেন সিম্পলি সেই ফটোটা চুজ করে নেবেন। তো এই যে আমি ফটো চুজ করে নিলাম। তো রিমিনি দিয়ে প্রথমবার কিন্তু আপনারা ফটো ইনহ্যান্স করতে গেলে কোনো কিন্তু অ্যাড দেখা লাগবে না, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা ফটো ইনহ্যান্স করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো অ্যাডের কিন্তু আমাদের অপশান নেই। তো এখানে আপনারা সিম্পলি ইনহ্যান্সে ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড প্রসেসিং নেবে। তো তারপর দেখতে পাবেন আপনাদের ফটোর কিন্তু কোয়ালিটিটা ইনক্রিজ হয়ে যাবে। এছাড়াও কিন্তু কতটা সুন্দরভাবে এডিটিং হয়ে যায়, ঠিক আছে? এখান থেকে আমরা কিন্তু ফটোর একটু লাইট বাড়িয়ে নিচ্ছি, এছাড়াও কিন্তু এডিটিং করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু আগের তুলনায় অনেকটাই এডিটিং করে দিয়েছে। এখানে কালার দেখতে পাবেন নিচে, এই কালারে ক্লিক করবেন। তো তারপর আবার কিন্তু কয়েক সেকেন্ড প্রসেসিং নেবে। আর অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটা মনে রাখবেন, প্রথমবার ইনহ্যান্স করার সময় কিন্তু কোনো অ্যাড দেখা লাগবে না। আর পরে যখন আপনারা ফটো ইনহ্যান্স করবেন তো সেক্ষেত্রে কিন্তু অ্যাড দেখা লাগবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যখনই ক্লিক করলাম তো তারপর কিন্তু অনেকগুলো ফিল্টার আমাদের সামনে শো করছে। এখান থেকে 1 থেকে দেখতে পাচ্ছেন পুরো 8 পর্যন্ত অনেকগুলো কিন্তু প্রিমিয়াম ফিল্টারগুলো আপনাদের সামনে শো করবে। তো এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোন ফিল্টারটা ভালো লাগছে। তো এখান থেকে আপনারাও ক্লিক করে দেখবেন যে আপনাদের ফটোতে কোন ফিল্টারটা বেশি ভালো লাগবে। তো আমার কিন্তু এখানে 2 নাম্বার ফিল্টারটা বেশি ভালো লাগছে, দেখতে পাচ্ছেন সব ফিল্টারের তুলনায় কিন্তু 2 নাম্বারটা একটু বেশি ভালো। তো এখানে আমি 2 নাম্বারটা চুজ করে নিচ্ছি। তো তারপর নিচে টিকমার্ক ক্লিক করে দেবো। তো আপনারাও কিন্তু 2 নাম্বারটা চুজ করে নেবেন। তো তারপর ফটোটার আফটার বিফোর দেখে নিতে পারছেন। তো তারপর আমরা ফেসটাকে আরও ইনহ্যান্স করবো বা একটু পরিষ্কার করব। তো তার জন্য এখানে ফেস রিটাচে যাব। তো তারপর আবার কয়েক সেকেন্ড প্রসেসিং নেবে। তো তারপর কিন্তু এখানে আমাদের ফেসটা স্মুথের অপশান চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 3 পর্যন্ত দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে 1, 2 বা 3 যে কোনো একটা কিন্তু ইউজ করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে একেরটাই রেখে দিচ্ছি। তো তারপর সিম্পলি নিচে টিকমার্ক ক্লিক করে দেবো। তো এখান থেকে আমাদের ফটোটা কিন্তু পারফেক্টলি এডিটিং হয়ে গেছে। তো এবার আপনারা এই ফটোটা গ্যালারিতে সেভ করবেন কি করে, এই যে উপরে ডাউনলোড অপশন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর কয়েক সেকেন্ড প্রসেসিং নিয়ে আপনাদের ফটোটা কিন্তু গ্যালারিতে খুব সহজে সেভ হয়ে যাবে। তো এই ফটোটাকে যদি আর একটু লাইট বাড়াতে হয় বা ব্যাকগ্রাউন্ডটা যদি কালার গ্রেডিং করতে হয় একটু, তো সেক্ষেত্রে কিন্তু লাইটরুম অ্যাপ দিয়ে করতে পারেন। তো আমি এই ভিডিওতে দেখাচ্ছি না। তো লাইটরুম দিয়ে ফটো এডিটিং করার কিন্তু অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটা দেখে কিন্তু খুব সুন্দরভাবে এডিটিং করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমাদের ফটোটা দেখতে পাচ্ছেন বিনা লাইটরুম দিয়েই আমাদের কতটা সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। তো এইভাবে গাইস আপনারা কিন্তু এই ফটোরুম অ্যাপ দিয়ে এরকম ট্রেন্ডিং ফটো এডিটিং করে নিতে পারবেন কয়েক মিনিটের মধ্যেই। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।